টানা কয়েকদিনের বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে শেরপুরে ব্রহ্মপুত্র নদের দুটি স্থানে ভাঙন শুরু হয়েছে। বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী এস এম জুবায়ের। জুবায়ের, নদী ভাঙনের সবশেষ কি পরিস্থিতি আর নতুন কোন স্থান ভাঙনের ঝুঁকিতে আছে কিনা জানাবেন।
শুনুন, আমরা এক সপ্তাহের বেশি সময় ধরে শেরপুরের যে পরিস্থিতি জানাচ্ছিলাম তার সাথে একটু যুক্ত করতে চাই যে শেরপুরের যে পুরাতন ব্রহ্মপুত্র ও দশানী নদী রয়েছে, সেই নদীর যে বিস্তীর্ণ এলাকা রয়েছে সেই বিস্তীর্ণ এলাকাগুলোতে কিন্তু প্রায় সব জায়গাতেই ভাঙনের দেখা দিয়েছে, পাড়গুলো ভাঙছে এবং ব্রহ্মপুত্র নদের পানি এখনও কিন্তু বাড়ছে। গত চব্বিশ ঘন্টায় এখন পর্যন্ত বিশ সেন্টিমিটার পানি বেড়ে একশো চুয়ান্ন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে বিপদসীমা। তো আমরা যেমনটি জানাচ্ছিলাম যে যেসব এলাকাতে ভাঙন হয়েছে ইতোমধ্যে আমরা এর আগে দেখেছি যে শেরপুরের ছয় নাম্বার ও সাত নাম্বার চর, চর পক্ষিমারি ইউনিয়ন এবং নকলার নারায়ণখোলা এলাকা সহ এই ব্রহ্মপুত্র ও দশানী নদীর যেসব এলাকা দিয়ে বয়ে গিয়েছে সেসব এলাকার প্রায় সবখানেই কিন্তু ভাঙন চলছে। তো আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে আসলে তারা জরুরি মোকাবেলায় এবং জরুরিভাবে তারা কিছু সংস্কার কাজ শুরু করেছে এবং আর বাকিগুলো পানি কমে গেলে পরে তারপর করবেন বলে জানিয়েছে। এছাড়া এসব এলাকার মানুষের যে দুর্ভোগ, প্রতি বছর কিন্তু এই নদী ভাঙে। গত দশ বছরে শেরপুরের তিন হাজার হেক্টর ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়েছে, ভিটে মাটি হারিয়েছে দুই হাজারের বেশি মানুষ। আমরা কৃষি কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, কৃষি অধিদপ্তর থেকে আমাদেরকে জানানো হয়েছে যে এবারের যে আকস্মিক বন্যা বা পাহাড়ি ঢলে যে বন্যার সৃষ্টি হয়েছিল তাতে কিন্তু পনেরোশো হেক্টর আসলে আবাদি জমির বিভিন্ন ধরনের ফসল, ধানের বীজতলা নষ্ট হয়েছে, এতে ক্ষতিগ্রস্ত হয়েছে নয়শোর বেশি কৃষক। এছাড়া যে যেসব আসলে মাছের ঘের ভেসে গিয়েছিল সেসব হিসাব আমরা চেয়েছিলাম মৎস্য অধিদপ্তরের কাছে, তারা আসলে সুনির্দিষ্ট করে কত পরিমাণ মাছ ভেসে গিয়েছে বা কতজন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি কিন্তু জানাতে পারেননি। এছাড়া ভাঙন প্রতিরোধে শেরপুরের মানুষের দাবি যে স্থায়ী বাঁধ নির্মাণের, সেই স্থায়ী বাঁধ নির্মাণ না হলে আসলে শেরপুরের মানুষের ভোগান্তি আরও বাড়বে বলে আশঙ্কা করছেন। তো সুনন্দা, শেরপুরের শেরপুর সদরের ব্রহ্মপুত্রের পাড় থেকে আমার কাছে এই ছিল সবশেষ খবর।
জুবায়ের, ধন্যবাদ আপনাকে।